আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমরা সে এখানে গিয়েছিলাম ষাট গম্বুজ মসজিদ দেখতে। সেখানে যা দেখি যে বিভিন্ন রকমের আগের যুগের সেই মাটির বাসনপত্র, যেগুলোতে হচ্ছে যারা ওখানে ছিল তারা এগুলো ব্যবহার করেছে, সেগুলো খানিক হ্যাঁ ভাঙাচুরা এবং যা সংগ্রহ করতে পেরেছে সব কিছু এখানে সেই তারা সাজিয়ে রেখেছে দেখার জন্য। প্রাচীন এগুলো সব জিনিস প্রাচীন, এই জন্য এখানে রেখেছে। একটা গ্লাসের হ্যাঁ কাঁচ দিয়ে ঢাকা এগুলো সব রেখে দিয়েছে। আর প্রত্যেকটা নাম আছে। আর এগুলো হচ্ছে টালি, যেগুলো দিয়ে মসজিদটা তৈরি হয়েছে সেগুলো টালি। বিভিন্ন লোকজন আসছে, সবাই দেখতেছে, অনেকেই হচ্ছে এগুলো দে। এই যে এখানে সে বিভিন্ন ধরনের শঙ্খ, মানে শাখার মতো গুলো, এগুলো আর কি শামুকের সেগুলো এখানে। আর এখানে এই যে এখানে এগুলোতে কি করতে জানি না, এগুলো কলসির মুখ নাকি কি এগুলো তা আমি জানি না, আপনারা জানলে অবশ্যই জানেন। আর এখানে হচ্ছে বিভিন্ন আগের যুগের মুদ্রা বা কয়েন, হ্যাঁ কয়েন বিভিন্নগুলো রেখেছে। এগুলো আগের যুগের টাকা পয়সা, এগুলো দিয়েই মানুষ আগে কেনাকাটা করতো। আর এখানে যে বিভিন্ন ধরনের মাটির জিনিস, আর এখানে হচ্ছে মানচিত্র রয়েছে এই জায়গার, অনেক সুন্দর করে রেখে দিয়েছে এই মানচিত্রটা, যে কোথায় কিভাবে গেলে কিভাবে আপনারা এসে এখানে পৌঁছাতে পারবেন। আর এখানে সুন্দর করে সেই জাদুঘরের মতো সব কিছু রেখে দিয়েছে, যে সবাই আসলে ভালোভাবে যেন বুঝতে পারে, চিনতে পারে। আর এখানে হচ্ছে সেই দান, হ্যাঁ এই কলসে তা নাকি পানি পানি রাখতো তারা। এটা অনেক বড় একটা, অনেকে দান বক্স মনে করে দানও দিয়ে যায়, কিন্তু না, এখানে হচ্ছে পানি জলাধারা পাত্র, মানে বড় মানে জল। আর এইটা হচ্ছে যে উপরে সেই মসজিদের নকশা কাচের ভিতরে রেখে দিয়েছে বিভিন্ন এখানে সুন্দর করে গাছ। এখানে সে ষাট গম্বুজ। আর এখানে হচ্ছে যে বিভিন্ন ধরনের পেয়ালা, ঘটি, প্লেট, মানে পাথর, মানে আগের যুগে আর কি এগুলো ব্যবহার হতো, সেগুলো এখানে রেখে দিয়েছে। বিভিন্ন দামি পাথর অনেক কিছু এখানে রাখা রয়েছে। যে এগুলো প্লেট ভেঙে গেছে, তবুও সে সংগ্রহ করে রেখে দিয়েছে যেন সবাই দেখতে পারে, চিনতে পারে যে আগে কিভাবে সব কিছু ব্যবহার হতো। আর এখানে যে টালিগুলো, পাতিলগুলো, কলসগুলো ছিল, অনেক মানে এত দিন থাকার পরও কোনো নোনা ধরে নেই, কিছু ধরে নেই, আটকা জায়গায় রয়েছে, মানে এখনও সে সুন্দর সযত্নে সুরক্ষিত, মানে অনেকভাবে এখানে রেখে দিয়েছে সুন্দর করে। তা দেখে অনেক কিছু চিন্তার বিষয় ছিল যে আসলে সেই সময়ে কেমন ছিল। ওই সময় লোকেরা আসলে অনেক কষ্ট করছে বিভিন্ন বিষয় নিয়ে সেটা। আর এটা হচ্ছে যে কুমিরের, এই কুমিরটা হচ্ছে এখানে রেখে দিয়েছে চামড়া, কুমিরের চামড়া দিয়ে সুন্দর করে, পিছনটা চামড়া ঠিক আছে, মানে সব কিছু চামড়া দিয়ে কুমিরের, কালা পাহাড় কুমিরের চামড়া। আর সামনেরটা হচ্ছে, সামনেরটা হচ্ছে আর্টিফিশিয়াল একটা ইয়া দিয়ে করে দিছে, মানে সম্ভবত মাথা খুঁজে পায়নি, সামনেরটা আর্টিফিশিয়াল, কিন্তু পিছনে যা দেখাইছে সব কুমিরের চামড়া। আর এখানে সামনে একটু ইয়া করে রাখছে, এখানে রেখে দিয়েছে। অনেক বড় কুমির। আর এইখানে সে বিভিন্ন পিকচার রেখে দিয়েছে, এখানে সুন্দর করে সাজায় রাখছে, সবাই দেখতেছে এবং নাম লেখা আছে সবগুলোরে। আমি যদি এক এক করে এগুলোর নাম সহ সব কিছু দিয়ে ভিডিও করতে যাই তো অনেক বড় হয়ে যাবে ভিডিও, তবুও আমার পাঁচ মিনিটের উপরে এই ভিডিওটা এখানে সে ছবি দিয়ে রয়েছে। আমি ধারাবাহিকভাবে করে গিয়েছি শুধু জাস্ট আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য। জানি না কতটুকু ধারণা দিতে পারছি, কিন্তু এই যে এখানে দামি দামি পাথরের আসবাবপত্র অনেক কিছুই ছিল, কিন্তু এগুলো বিক্রির জন্য না, জাস্ট দেখার জন্য। এনে শিলপাটা মানে ইয়ে ছিল, ওষুধ বানানোর সেই যন্ত্র ছিল, যেখানে লতা পাতা দিয়ে ওষুধ এটা ঘষে ঘষে বানায়।